ইচ্ছে। যতদূর চোখের আলো পৌঁছায়, তার অন্তিম প্রান্তে পাহাড় চূড়ায় যাওয়ার এক কল্পনা যেন মনকে সর্বদাই তাড়া করে। যেখানে থাকবে না শ্রুতিকটু কোলাহল, থাকবে শুধু নিস্তব্ধতার মাঝে শিরশির হালকা হাওয়া, জলের কলতান, পাখি, মৌমাছি, ভ্রমরের শ্রুতি মধুর তান। যেখানে বসে প্রকৃতির রহস্যের এক অনন্য অনুভূতি হৃদয়ের গভীরে গিয়ে বলবে, সবুজ ঘাসের চাদরে বসে মানসিক ব্যাকুলতাকে কাটাতে ধ্যান কর। সঙ্গীতের অনুভূতি নিতে স্থির চিত্তে কর্ণকুহরে অনুভব কর হাওয়ার টানে সবুজালয়ে সূক্ষ্ম থেকে আরো সূক্ষ্ম ধ্বনি, মনে হবে সারিন্দার শ্রুতিগোচর স্বর। পড়ন্ত বেলায় ভানুর বর্ণময় আলোতে উড়ন্ত পাখিদের নীড়ে যাওয়ার শৃঙ্খলিত দৃশ্য থেকে শিক্ষা নে মনকে শান্ত ও অনুশাসন করার। কলতান ভরা ঝর্ণা, নদীর গতিপথ, উঁচু নিচু পাহাড় থেকে শিক্ষা নে, জীবন মানেই পরিবর্তনশীল, আর এটাই চিরন্তন সত্য। নমস্কার।